রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালের 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘের আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
তাহলে বলছে বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের পর, বহু বহু জন্মের পর। তো বলছে যে আমরা বর্তমান সময়ে এমন ভাবে বিভিন্ন ভাবে অবস্থান করছি যে আমাদের যে বহু জন্ম হয়েছে এ সম্বন্ধে আমরা ভুলে গিয়েছি এবং বিশ্বাসও নেই। যেখানে বিশ্বাস হবে সেখানে যায়ও না। শাস্ত্রের প্রতি আমাদের বিশ্বাস নেই, মহাজনদের প্রতি আমাদের বিশ্বাস নেই।
বল। করতেছি।
আমাদের বিশ্বাস হয়েছে কতগুলো সাধারণ লোকের উপর, মরণশীল কতগুলো লোকের উপর, যে যাদের বিকৃত চিন্তাধারার দ্বারা আমরা পরিচালিত হচ্ছি,
কেবল শুরু হলো। হুম। রাখ।
যাদের বিকৃত চিন্তাধারার দ্বারা আমরা পরিচালিত হচ্ছি। শাস্ত্রে চার প্রকারের জ্ঞানের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে চার প্রকারের। বলছে একটা শিক্ষা হচ্ছে অর্থকরী শিক্ষা। বলছে তোমার ছেলেকে কেন পড়াচ্ছ, কি কারণে পড়াচ্ছ তোমার ছেলেকে? বলছে আমার ছেলে ডাক্তার করবো, কেউ বলছে ইঞ্জিনিয়ার করবো, কেউ বলছে বড় একজন প্রফেসর করব, এই জন্য পড়াচ্ছি। এই যে শিক্ষা, এই শিক্ষাটাকে বলা হচ্ছে অর্থকরী শিক্ষা। হ্যাঁ, যে অর্থের জন্য শিক্ষা লাভ হচ্ছে, ঠিক আছে। এবার দ্বিতীয় জায়গায় শাস্ত্রেই বলছে যে আরেকটা বলছে যশকরী শিক্ষা।
যে শিক্ষা কি কারণে শিক্ষা দেওয়া হচ্ছে না, আমার ছেলের মান যশ এইসব সব বাড়বে, হ্যাঁ, সমাজের একটা মান হবে, সমাজে একটা যশ বৃদ্ধি পাবে, সমাজের সকলে এক ডাকে যাকে চিনবে, বলছে এই জন্য এই শিক্ষা লাভ। বলছে যশকরী শিক্ষা। বলছে আরেকটা শিক্ষা, বলছে আরেকটা বাদকরী শিক্ষা, মানে শিক্ষা লাভ করে তর্ক বিতর্ক এইগুলো ব্যাপারে পণ্ডিত হবে, তর্কে পণ্ডিত হবে, ওর সাথে কেউ তর্কে পারবে না। হ্যাঁ, বিবাদে সে জড়িত হবে, বিবাদে সে পণ্ডিত হবে। হ্যাঁ, তো বলছে যেগুলো এই বিদ্যা বাদকরী বিদ্যা এটাকে বলা হয়। তো বলছে যে আরেকটা কি, আরেকটা বিদ্যা হচ্ছে যে আত্মোন্নতিমূলক বিদ্যা। আত্মোন্নতিমূলক বিদ্যা, যে এইখানে বিবেকী মানুষ, বিবেকী মানুষ, এই সংসার তো সবসময় এখনই সুখ, এখনই আবার দুঃখ, এখনই সুখ আসছে, কিছুক্ষণ পরেই ফের দুঃখে ভরে যাচ্ছে। তো এইগুলো ঘাত প্রতিঘাতে চলতে চলতে যে সমস্ত মানুষ স্থির হতে পেরেছে, জানতে পেরেছে, ভগবান যাদেরকে জানিয়েছে, যাদের সৎকর্ম রয়েছে, ভগবান কাকে জানায়? যার সৎকর্ম রয়েছে তাকেই জানায়। যার সৎ চিন্তা, সৎকর্ম, সৎ বুদ্ধি, যারা অসৎ বুদ্ধির আশ্রয় গ্রহণ করে না, যারা অসৎ বুদ্ধির আশ্রয় গ্রহণ করে না, যারা সৎ চিন্তা আছে যাদের মধ্যে, সৎ বুদ্ধি আছে যাদের মধ্যে, যারা পরোপকারে নিঃস্বার্থভাবে পরোপকারে যারা নিযুক্ত, প্রয়োজন পড়লেই নিঃস্বার্থভাবে যারা পরোপকারে যুক্ত হয়, হ্যাঁ, এই সমস্ত লোককে ভগবানের কৃপা লাভ হয় এই সমস্ত লোকের উপরে। না হলে এই কৃপা লাভ করা যায় না। হ্যাঁ, যার জন্য ভগবান ভগবদ গীতায় এক জায়গায় বলছেন, যেষাং তু অন্তগতং পাপম জনানাং পুণ্যকর্মণাং তে দ্বন্দ্ব মোহ বিনির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যেষাং তু অন্তগতং, যার পাপের অন্ত হয়েছে, বলছে কিভাবে? জনানাং পুণ্যকর্মণাং, পুণ্যকর্মের দ্বারা, বিভিন্ন পুণ্যকর্মের দ্বারা, যাদের পুণ্যকর্মের ডালি ডালি পুণ্যকর্ম যাদের রয়েছে, হ্যাঁ, তো তাহলে কি হয়েছে? তাদের এই পুণ্যকর্মের ফলে আস্তে আস্তে পাপের অন্ত হয়েছে, পাপ কর্মে তারা নিযুক্ত হয়নি। বর্তমান যে যুগ, পাপ কর্মে নিযুক্ত হওয়ার জন্য চারিদিক থেকে প্রলোভনগুলো যুক্ত হয়ে আছে। হ্যাঁ, চারিদিক থেকে প্রলোভন যুক্ত হয়ে আছে যে যাতে পাপ করা যায়, পাপে অংশগ্রহণ করা যায়। বলছি এর মধ্যে থেকেও যারা পাপে অংশগ্রহণ করেনি, নদী আর কোথাও প্রবাহিত হয় না, ভারতবর্ষেই হয়। এই জন্য ভারতবর্ষে এত সাধু, এত সন্ত, এত মহাজনদের দেশ। এই জায়গায় থেকে এখানে এবার ভগবানের উপদেশ, গীতার উপদেশ কোথায় হয়েছিল? ভারতবর্ষে হয়েছিল। গীতার উপদেশ সর্বোচ্চ উপদেশ, গীতার উপদেশ সর্বোচ্চ উপদেশ। অন্যান্য দেশে যা যা উপদেশ দেওয়া হয়েছিল, যে যে সমস্ত প্রফেট, যে সমস্ত মহাপুরুষরা এসেছিলেন, তারা যে যে উপদেশ দিয়েছিলেন, তৎকালীন দেশ কাল পরিস্থিতির উপর নির্ভর করে সেই সেই উপদেশ তাদেরকে দিতে হয়েছিল। ভগবানই দিয়েছিলেন, কিন্তু ছোট্ট করে অল্প করে দিয়েছিলেন। হ্যাঁ, কিন্তু ভারতবর্ষের মতো জায়গায় যেখানে ABCD থেকে শুরু করে একেবারে PhD পর্যন্ত সমস্ত রকমের উপদেশ, এই বেদ, এই পুরাণ, এই উপনিষদ, হ্যাঁ 18টা পুরাণ, এতগুলো 155 রকমের উপনিষদ, এত এত উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত, হ্যাঁ হিন্দুদের ষড়শাস্ত্র, ষড়দর্শন, এই সবে ভরিয়ে দিয়ে গেছে কোথায়? এই ভারতবর্ষে। আবার এত এত মহাপুরুষরা এসেছেন, কোথায় এসেছেন? এই ভারতবর্ষে এসেছেন। মহাপুরুষরা প্রত্যেকেই বলে গেছে তাদের পুনর্জন্মের কথা, যে আগের জন্মে কি ছিলেন না, আগের জন্মে আমি এই ছিলাম। ওরা ধ্যান যোগে জানতে পেরেছে। একমাত্র মহাপুরুষরাই ধ্যান যোগে জানতে পারে, অন্য কারো পক্ষে এটা জানা সম্ভব নয়। যার জন্য ভগবান চতুর্থ অধ্যায়, এর আগে এটা আমরা পড়েছি, ভগবান এক জায়গায় বলছে, বহুনিমে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি ন তং বেত্থ পরম তপ। যে হে অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম ব্যতীত হয়ে গেছে, তান্নহং বেদ সর্বাণি, বলছে সবকিছু আমি জানি, তা সবকিছু আমি জানি, ন তং বেত্থ পরন্তপ, হে পরন্তপ তুমি তা জানো না। হ্যাঁ, একমাত্র ভগবানই সবকিছু জানেন, অন্য কেউ তা জানতেও পারে না, আমরা জানতে পারি না। আবার কারা জানতে পারে? মহাজনরা জানতে পারে, মহাজনরা জানতে পারে। একবার গীতা প্রেসের রাধা বাবাকে একবার প্রশ্ন করা হচ্ছে যে আচ্ছা বাবা, আপনি এর আগের জন্মে কোথায় ছিলেন? তো তখন বলছে দাঁড়াও দেখি এর আগের জন্মে কোথায় আছে। তো বলে তিনি একটু ধ্যান করতে বসলেন। মুক্ত মহাপুরুষ তো, যারা মুক্ত পুরুষ মহাপুরুষ, তারা এসব ধ্যান করতে পারেন, যাদের অন্তর শুদ্ধ হয়ে গেছে তারা এই সমস্ত ধ্যান করতে পারে। তো তারপরে বললেন যে আমার পূর্বজন্ম গত জন্মে আমি বাঙালি ছিলাম, এবার বিহারের গয়া জেলায় জন্ম হয়েছে, এই জন্ম রাজস্থানে আমার জন্ম হয়েছে। তো বলছে যে এই দুটো জন্ম আমি দেখতে পাচ্ছি, আমার পূর্বজন্মের এই দুটো জন্ম আমি দেখতে পাচ্ছি, তার আগের জন্ম আমি আর ধ্যান যোগে জানতে পারছি না। হ্যাঁ, বলছে এই দুটো জন্ম ভগবান দেখাচ্ছেন ধ্যানের ফলে। তো ফলে প্রত্যেকটা মহাপুরুষ পুনর্জন্মের কথা বলে গেছেন। এমনকি ভারতবর্ষে যে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের বুদ্ধদেব নিজেও পুনর্জন্মের কথা বলে গেছেন। হ্যাঁ, এইবার জৈন ধর্মে পুনর্জন্মের কথা বলে গেছেন। শিখ ধর্মে আমি নিজে পড়ে দেখেছি, আমি ব্যাপকভাবে এই ধর্মগুলো পড়ে দেখেছি। হ্যাঁ, সেই পড়ে আমি সেই জিস্টগুলোকে আমি জানি। শিখ ধর্ম গুরু নানক তিনিও বলে গেছেন। হ্যাঁ, এখানেই বলছে বহুনাং জন্ম নামন্তে জ্ঞান বানমাং প্রপদ্যতে, যে বহুবার জন্মগ্রহণ করতে করতে মানুষ জ্ঞান লাভ করে। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ, সে বাসুদেব সর্বময়, এইটা যে জানে সে মহাত্মা হয়ে যায়। আবার বলছে যে আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তী নহর্জুন মামু পেত্তত কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হ্যাঁ, বলছে যে যতদূর চলে যাও, ব্রহ্মলোক পর্যন্ত যত লোকে তুমি চলে যাও, সেখান থেকে তোমাকে আবার ঘুরে আসতে হবে, যতক্ষণ তুমি আমাকে লাভ না করতে পারছো। আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তী নহর্জুন, পুনরাবর্তী মানে আবার পুনর্জন্মের দিকে তোমাকে আসতে হবে। মামু পেত্ততু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে, তুমি যদি একবার আমাকে লাভ করে যাও তোমাকে আর পুনর্জন্ম পেতে হবে না। তো বলছে এটা বলছেন তো বারংবার এরকম করে পুনর্জন্মের কথা ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলে গেছেন। তো এইখানে বলছেন যে বহু বহু জন্মের পর, তার মানে আমাদের বহু বহু জন্ম এর আগেও হয়েছে, ভিন্ন ভিন্ন জায়গায় বহু বহু জন্ম আমাদের হয়েছে। বহু বহু জন্মের পরে আজকে যারা এখানে ভাগবতী কথায় আসতে পারছেন, এটা আপনাদের বহু বহু জন্মের পুণ্য কর্মের একটা ফল, বহু বহু জন্মের পুণ্য কর্মের একটা ফল। যে বহু বহু জন্মে পুণ্যকর্ম ছিল বলে আজকে একটা ভাগবতী কথায় আসতে পারা যাচ্ছে। না হলে এখানে কত লোক আছে আশপাশে, কজন ভাগবতী কথায় আসতে পারছে? ভাগবতী কথায় আসলেই মাথার যন্ত্রণা শুরু হয়ে যাবে, ভাগবতী কথায় আসলেই নানান রকম সংকট, নানান রকম অজুহাত শুরু হয়ে যাবে। বলছে কেন? যাকে জানলে এভব সাগর হবে বালুচা, সঠিক জায়গায় আমরা যাই না, আমরা যেগুলো বেঠিক জায়গা, যেগুলো আমাদেরকে পুনর্জন্ম বারংবার গ্রহণ করা, আজকে বড়লোক হয়েছি, কালকে আবার ন্যাংটার ঘরে জন্ম হয়ে যাবে, না হলে আবার কুকুর গাধা গরু যেমন ভাব তেমন ঘরেই তো জন্ম হবে। জং জং বাপি শরণ ভাবম ত্যাজিয়ন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত।
আমরা কলেবর ছাড়ি, আমরা আমাদের দেহ যখন ছাড়ি তখন আমাদের মধ্যে যে ভাব উৎপন্ন হয়, যে ভাব থাকে, সেই ভাব তখন যদি আমাদের একটা কুকুরের মতো ভাব থাকে তাহলে আমাদের কুকুরের ঘরে অবশ্যই জন্ম হবে, নিশ্চিত, সঙ্গে সঙ্গে জন্ম নিশ্চিত হয়ে গেল। তখন যদি বাঘের মতো ভাব থাকে বাঘের ঘরে জন্ম নিশ্চিত। তখন যদি মহৎ চিন্তা যদি থাকে তখন সেই সময়, তাহলে অবশ্যই পরবর্তী জন্মে আমি মহৎ হতে যাচ্ছি। ভগবান ক্লিয়ার করে দিয়েছে, যেখানে ভগবান ক্লিয়ার করেছে সেখানে আর অন্য কথা বলার আর নেই। ভগবান বলে দিচ্ছে এখানে, হ্যাঁ, যে অন্তকালে চ মামেব শরণম উক্তা কলেবরম যঃ প্রয়াতি স মদ ভাবং জাতি নাস্তত্র সংশয়। যে অন্তকালে যে ভগবানের কথা, ভগবানের কীর্তন, ভগবানের নাম উচ্চারণ করতে করতে যাদের মৃত্যু হয় তারা কি হয়? শরণম উক্তা কলেবরম যঃ প্রয়াতি স মদ ভাবং জাতি, সে আমার ভাব প্রাপ্ত হয়ে যায়। হ্যাঁ, বলছে যে এটা ভগবদ গীতায় বলছে। তো বলছে যে ভগবদ গীতায় বলছে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। ভগবান বলছে, মহাজনরা বলছে, এই কথা আমাদেরকে বিশ্বাসে নিয়ে আসতে হবে। যদি আনতে পারি তাহলে এই যে প্রেমানন্দ বলছে এমন হরিনাম কর সার, যে হরিনামকে সার করে নাও, হ্যাঁ, তাহলে এ ভবসাগর হবে বালুচর। ভাবছো কেন? ভাবনার কি আছে, চিন্তার কি আছে? হ্যাঁ, যে তুমি হরিনামকে আশ্রয় করো, হরিভক্তদেরকে আশ্রয় করে নাও, হ্যাঁ, হরিভক্ত সঙ্গ করো, সাধু সঙ্গ করো, হরিকথা, সাধু সঙ্গ হরিকথা তুলসী দুর্লভ দই, সুত দ্বার লক্ষ্মী পাপিনকে ভি ঘর হই। হ্যাঁ, যে বলছি যে একটা যে খুব পাপী, যে খুব পাপ কাজ করে যাচ্ছে, প্রচুর অর্থ করে ফেলেছে, বিশাল বিশাল বাড়ি করে ফেলেছে, তার ঘরে ছেলেও আছে, মেয়েও আছে, তারপরে লক্ষ্মী অর্থাৎ ধন সম্পদ, প্রচুর ধন সম্পদ আছে, সবকিছু আছে, ভগবান ভরিয়ে দিয়েছে তার ঘরেও, কারণ পাপ কাজ করেছে তাও ভরিয়ে রেখেছে, সবকিছু দিয়ে রেখেছে। কিন্তু বলেন তো তার ঘরে সাধু সঙ্গ আছে? তার ঘরে হরিকথা আছে? তার ঘরে কোনো সাধু যায়? তার ঘরে কোনো সাধু সেবা করতে পারে? বলছে দেখবেন ওই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে কি, ফ্রিজ খুলবেন তো দেখবেন মাংস আছে, ডিমের তরকারি আছে, মাছের তরকারি আছে। কোন সাধু সেবা করতে পারবে সে বাড়িতে? পারবে? কীর্তনং বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনং বন্দনং দাস্যম সত্যম আত্মনিবেদনম। হ্যাঁ, বলছে আত্মনিবেদন, এই যে নটা পর্যায়, তো নটা পর্যায়ের প্রথম পর্যায় তো শ্রবণ। তো এই শ্রবণটাই যদি না হয় কীর্তন হবে কিভাবে? কীর্তন যদি না হয় অন্যান্য দিকগুলো কিভাবে যাবে? আত্মনিবেদন তো সবার শেষ কথা, আত্মনিবেদন কিভাবে হবে? হ্যাঁ হ্যাঁ, এই পাঠা বলে দাও, এই অমুক বলে দাও, পায়রা বলে দাও, এগুলো কথাও বেদে উল্লেখ করা আছে। বলছে কেন আছে? যামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত বিপশ্চিত বেদ বাদ রতা পার্থ নান্য দস্তি তিবাদিন কামাত্মান স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাম ভগশ্চর্য গতিং প্রতি। বলছে কামাত্মানো এরা, মানে এরা কামুক, মানে এরা কি চায়? কামাত্মানো স্বর্গপরা, এরা শুধু স্বর্গ পায়, স্বর্গ সুখ ভোগ করতে চায়। হ্যাঁ, স্বর্গ সুখ ভোগ করতে চায়। কামাত্মান স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদান, বারবার জন্ম হয় তাদের। হ্যাঁ, স্বর্গ ভোগ করতে যারা যায়, এই জীবনটাকে ভোগ যারা করতে যায়, তাদের কিন্তু বারবার জন্ম হয়। জন্ম কর্ম ফলপ্রদান ক্রিয়া বিশেষ বহুলাং ভগেশ্চর্য গতি, বিভিন্ন ধরনের ক্রিয়া করে, কখনো দান করে, কখনো বড় অনুষ্ঠান করে, কখনো যজ্ঞ করে, কখনো বড় বড় অনুষ্ঠান করে দেয় এরা। কিন্তু উদ্দেশ্য কোথায়? উদ্দেশ্য ক্রিয়া বিশেষ বহুলাং ভগেশ্চর্য গতিং প্রতি, ভোগ এবং ঐশ্বর্য লাভ। আমার এই বাড়ি হোক, আমার গাড়ি হোক, আমি এত ভোগ করব, আমি এত দান করব, এই সমস্ত জায়গার মধ্যেই শুধু এটা পড়ে আছে। তো ভগেশ্চর্য গতিং প্রতি ভগেশ্চর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। বলছে এই যে ভোগে আসক্ত এই সমস্ত লোক কি করে, এদের মধ্যে ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে, ব্যবসায়াত্মিকা বুদ্ধি এদের মধ্যে জন্মায় না। ব্যবসায়াত্মিকা বুদ্ধি মানে ভগবানের প্রতি যাওয়ার যে বুদ্ধি, ভগবানের প্রতি যাবার যে কাজ, যেটাকে যোগ বলা হয়, তার প্রতি এদের বুদ্ধি হয় না। এরা শুধু ভোগ এবং ঐশ্বর্যের প্রতি, ভোগের জন্য পাপ বোধ আমাদের নেই যে এটা ভোগ করলে আমাদের পাপ হবে, এই বোধটুকু আমাদের ধ্বংস হয়ে গেছে। যে কেন আমরা সেই সমস্ত লোকেদের সাথে মিশছি যারা ভোগী, যারা সমানে জীবনটাকে ভোগ করছে, তাদের সঙ্গ করার ফলে আমরাও ভোগের মধ্যে পড়ে আছি, ডুবে আছি ভোগের মধ্যে। তো বলছে এই ভোগ থেকে কিভাবে আমরা বেঁচে আসবো? বলছে বেদে কতটুকু প্রয়োজন? দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলেছেন, যাবানর্থ উদপানে সর্বত সংপ্লুত লোকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। বলছে যে একটা জলাশয়ে যদি আমি যাই, আমার খুব তেষ্টা লেগেছে, আমার খুব তেষ্টা লেগেছে, আমি একটা জলাশয়ের কাছে গেলাম, তো জলাশয় থেকে কতটা জল আমি গ্রহণ করব? ভগবান ভগবত গীতায় যা বলেছে, শ্রীমদ্ ভাগবত গ্রন্থে যা বলা আছে, পুরাণাদিতে যা বলা আছে, সেই অনুযায়ী আমাকে চলতে হবে। যদি না চলি, যদি নিজের বুদ্ধি আমরা ব্যবহার করি, তাহলে আমরা আবার